হ্যালো বন্ধুরা, আজ বানাবো মালপোয়া। তার জন্যই প্রথমে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি, 1 কাপ সুজি ও 1 কাপ চিনি দিয়ে ভালো করে মিশ্রণটি নেড়ে চেড়ে জল দিয়ে ভালো করে মিশ্রণটিকে ফেটিয়ে নেব। আপনারা ততক্ষণ পর্যন্ত ভালো করে ফেটাবেন যাতে করে না দলা দলা ভাবটা থাকে। এই পদ্ধতিতে বানালে অবশ্যই মালপোয়াটার টেস্টটা খুবই ভালো আসবে। আপনারা প্লিজ একবার বাড়িতে বানিয়ে দেখবেন। তারপর ভালো করে ফেটানো হয়ে গেলে 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে আমরা রেখে দেবো। 30 মিনিট পর ঢাকাটি খুলে আবারও ভালো করে ফেটিয়ে নেব। অন্যদিকে কড়াই বসিয়ে নেব। কড়াই গরম হলে তাতে তেল দিয়ে নেব। তেল গরম হয়ে গেলে যে ব্যাটারটা আমরা বানিয়ে রেখেছি সেটা আপনারা যদি ডাবু হাতা থাকে তার সাহায্যে দিতে পারেন। আমার কাছে ছিল না বলে তাই আমি কাপের সাহায্যে দিয়েছি। তাতেই দেখুন খুব সুন্দরভাবে মালপোয়াগুলো ফুলেছে। আপনারা এইভাবে যদি বাড়িতে বানাতে পারেন অবশ্যই মালপোয়াগুলো খুব সুস্বাদু খেতে হবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি এইভাবেই একে একে মিশ্রণটি দিয়ে লাল লাল করে মালপোয়াগুলো ভেজে তুলে নিলাম। Thank you for watching.